ঢাকার লোকাল বাসের ঘটনা। বাসে উঠেছেন এক তরুণী, তিনি পরেছেন জিন্স ও টপ। বাসে ওঠার পর এক ব্যক্তি ওই তরুণীকে পোশাক নিয়ে কটু কথা বলতে শুরু করেন। এরপর তরুণী কটূক্তিকারীকে জুতাপেটা করে। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। ভিডিওতে দেখা গেছে, পোশাক নিয়ে সামনে সিটে বসা এক ব্যক্তি কটু কথা বলেন। এ সময় প্রতিবাদ করে সামনে এগিয়ে যান। উত্তেজিত হয়ে বলতে থাকেন, তুই আমার পোশাক নিয়ে কেন কথা বলবি? এ সময় তরুণী তার দিকে আঙুল এগিয়ে দেয়। পোশাক নিয়ে কটু কথা বলা ব্যক্তি উঠে দাঁড়িয়ে এবার তরুণীকে চড় মারে। এরপর দেখা গেছে ওই ব্যক্তি তরুণীকে মারতে মারতে বাসের ড্রাইভিং সিটের কাছে ফেলে দেয়। মেয়েটি উঠে দাঁড়িয়ে ফের লোকটিকে জুতাপেটা করে। সামাজিক মাধ্যমে ভাইরাল এই ভিডিওটি তুমুল প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। নেটিজেনরা নানা মন্তব্য করছেন। মেয়েটিকে অনেকে বাহবা জানাচ্ছেন, পোশাক নিয়ে কটু কথা বলার তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। অপরদিকে কেউ কেউ ওই তরুণীর সমালোচনা করতে চাইছেন। তারা বলতে চাইছেন, মেয়েদের পোশাকের স্বাধীনতা থাকা উচিত না, আর যে মেয়ে তৌহিদি জনতার অপছন্দের পোশাক পরবে তার উপর এভাবেই আক্রমণ হবে। কে সঠিক? সচেতন নাগরিক সমাজের মেয়েটির প্রতি সমর্থন, নাকি মেয়েদের উপর জোর খাটানো তৌহিদি জনতা? প্রিয় দর্শক, কমেন্টে জানান আপনার মতামত। এরকম আরও ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্পবাংলা।